ওকে, আমাদের দুই নম্বর প্রশ্নটি খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো সাধারণত honours first year, non major রসায়ন ফার্স্ট ইয়ার, তারপর তোমাদের শিক্ষক নিবন্ধন, বিসিএস সব জায়গায় এসে থাকে এই প্রশ্নটা। তো দেখো, প্রশ্নটা হচ্ছে যে ভ্যান্ডার ওয়ালস সমীকরণ থেকে আমাদের প্রমাণ করতে হবে সংকট ধ্রুবক টিসি অর্থাৎ সংকট তাপমাত্রা Tc equal to eight A by সাতাশ আর বি, সংকট চাপ P C equal to A by সাতাশ পি স্কোয়ার, সংকট আয়তন V C equal to three V. তবে এই দুইটা আসে না, তোমাদের এই Tc equal to eight A by সাতাশ আর বি এটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে এসে থাকে। তো বলছে কি ভ্যান্ডার ওয়ালস সমীকরণ থেকে প্রমাণ করতে হবে। তো আমরা শুরুতে লিখে নিই, এটা খুব সহজ, একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, খুবই সহজ। যে এক মোল বাস্তব গ্যাসের জন্য ভ্যান্ডার ওয়ালস সমীকরণ P plus A by V square V minus B equal to R T, এটা তো আমরা জানি, এর মধ্যেও তো প্রমাণ করে এসেছি, তাই না? সমীকরণটা মূলত কেমন ছিল আমি একবার দেখাই তোমাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। সমীকরণটা আসলে আসল রূপ ছিল যে এন মোল বাস্তব গ্যাসের জন্য P plus N square A by V square V minus N B equal to N R T, এইটা কিন্তু মূল সমীকরণ। হ্যাঁ, বাট এন গুলো কি, এন গুলো হচ্ছে মোল সংখ্যা, এন গুলো মোল সংখ্যা। তো যদি আমরা এক মোল গ্যাসের জন্য হিসাব করি তাহলে এন আর থাকে, দেখো তো এন উঠে যায় না, এন কি এক হয়ে যায়। তাহলে সমীকরণটা আসে P plus A by V square V minus B equal to R T, এটাকেই কিন্তু আমরা লিখেছি, ঠিক আছে, এক মোল বাস্তব গ্যাসের জন্য ভ্যান্ডার ওয়ালস সমীকরণ। এখন দেখো আমরা এই পিটাকে ভি দিয়ে গুণ করলাম, আর একবার এ বাই ভি স্কোয়ারকে ভি দিয়ে গুণ করলাম। এটা তো তোমরা পারো, একবার পি দিয়ে এই দুইটা রাশি গুণ করবো, আর একবার এ বাই ভি স্কোয়ার দিয়ে এই দুইটা রাশি গুণ করবো। তাহলে এ বাই ভি স্কোয়ার দিয়ে যখন ভি আমরা গুণ করবো কি হবে, দেখো সরি প্রথমে পি দিয়ে আমরা ভি গুণ করলাম, পি ভি হলো, তারপর এ বাই ভি স্কোয়ার দিয়ে ভি গুণ করলাম, এ বাই ভি হলো, তাই না? A V by V square হতো, বাট উপরে ভি নিচে ভি স্কোয়ার কাটাকাটি হয়ে এ বাই ভি থাকে। তারপর কি করলাম, এই এ বাই ভি স্কোয়ার দিয়ে, তাই না, এ বাই একবার পি দিয়ে আমরা P A by V square দিয়ে ভি রাশিটাকে গুণ করেছি, এবার আমরা মাইনাস বি দিয়ে এই দুইটা রাশিকে গুণ করব। তাহলে মাইনাস বির সাথে পি গুণ করে minus P B, minus B এর সাথে এ বাই ভি স্কোয়ার গুণ করে minus A B by V square হয়। ক্লিয়ার? তৃতীয় লাইনে আমরা উভয় পক্ষকে ভি স্কোয়ার দ্বারা গুণ করছি, তাহলে উভয় পক্ষের সাথে ভি স্কোয়ার গুণ করে এটা হয়। পরবর্তী লাইনে আমরা ভাগ করছি কি দিয়ে, পি দিয়ে। তো এটাকে পি দিয়ে ভাগ করলে ভি কিউ, এটাও পি দিয়ে ভাগ, এটা বা পি দিয়ে ভাগ করলে পি উঠে যায়, এখানেও পি দিয়ে ভাগ, এখানেও পি দিয়ে ভাগ, তাই না? এখানে বোঝার কিছু নাই। ওকে, নেক্সট লাইনে কি করলাম, নেক্সট লাইনে আমরা জাস্ট এই আর T V square P K বাম সাইডে আনলাম, যেটা প্লাস আকারে ছিল বাম সাইডে এসে মাইনাস হয়ে গেল। ওকে, পরবর্তী লাইনে দেখো জাস্ট আমরা এখানে একটু কি করেছি, এই লাইনটাতে হালকা একটু কারেকশন করেছিলাম, plus A B by P K আমরা একটু পরে নিয়ে গেছিলাম জাস্ট কমন নিয়ে হিসেবে রাখার জন্য। ওকে, তাহলে দেখো এখান থেকে আমাদের কমন যায় কি আর টি, সরি এখান থেকে কমন যায় ভি স্কোয়ার, উভয়ের ভিতরে ভি স্কোয়ার আছে, ফলে এখানে থাকে আর টি বাই পি, এখানে থাকে বি, যেহেতু মাইনাস আছে এখানে, এখানে এই মাইনাস চেঞ্জ হয়ে প্লাস হয়ে যাবে। ওকে, এটাকে আমরা একটু কারেকশন করে A by P into V হিসেবে লিখেছি, তাই না? এটাকে কিন্তু এভাবে লেখা যায়, ভি কে আমরা এখানে না লিখে সাইডেও লিখতে পারি, আমাদের লেখার একটা কারণ আছে, পরে তোমরা বুঝতে পারবা। ওকে, তো এটাকে আমরা ধরে নিলাম এক নম্বর সমীকরণ। এখন দেখো এই যে এক নম্বর সমীকরণ আমরা পেলাম, এই এক নম্বর সমীকরণটাকে যখন আমরা সংকট অবস্থায় হিসাব করব, এক নম্বর সমীকরণটাকে যখন আমরা সংকট অবস্থায় হিসাব করব, তাহলে আমাদের এই চাপ, তাপমাত্রা, আয়তন সবগুলো সংকট হয়ে যাবে, তাই না? বাট আমরা আয়তনটাকে এখন নিচ্ছি না, আমরা শুধু চাপকে সংকট চাপ দিয়ে প্রকাশ করছি আর তাপমাত্রাকে সংকট তাপমাত্রা দিয়ে প্রকাশ করছি। ক্লিয়ার? তাহলে কি হবে, যে পজিশনগুলোতে পি থাকবে সেখানে পিসি হয়ে যাবে, যে পজিশনগুলোতে টি থাকবে সেখানে টিসি হয়ে যাবে। সেটাই কিন্তু এখানে হয়েছে। এটাকে আমরা দিয়ে নিলাম দুই নম্বর সমীকরণ। তাহলে দুই নম্বর সমীকরণ যখন হয়ে গেল, এখন আমরা এই সংকট আয়তনটাকে কাজে লাগাবো। আমরা সিম্পলি এই আয়তনটাকে সংকট আয়তন হিসেবে এখানে এই কারণে লিখিনি, কারণ এটা দিয়ে আমরা আরো একটা সমীকরণ তৈরি করব। তাহলে এখন আমরা লিখতে পারি যে আয়তন ইকুয়াল টু সংকট আয়তন, তাই না? আয়তনকে সংকট আয়তন দিয়ে প্রকাশ করা যায় কখন? সংকট অবস্থায়। যেহেতু এই সমীকরণটা আমরা সংকট অবস্থায় নির্ণয় করছি, তাহলে আমরা সেই আয়তনটাকেও তো সংকট অবস্থা দিয়ে একটা সমীকরণ তৈরি করতে পারি। তাহলে V equal to V C, V C কে বাম পাশে আনলে মাইনাস হয়ে যায়, তাহলে minus V minus V C equal to zero, এটাকে আমরা উভয় পক্ষকে কিউ করলাম। এখানে A minus B whole cube এর সূত্র দাও, এটা তো তোমরা সবাই পারো। A minus B whole cube এর সূত্র A cube minus three A square B plus three A B square minus B cube. সেই ফর্মুলাটা তোখানে তোমরা এখানে এ করে দাও, সেট করে দাও, তাহলে আমাদের সমীকরণটা টোটালি এইরূপ একটা সমীকরণ চলে আসে। এখন খুব ভালো করে খেয়াল করে দেখো তো দুই নাম্বার আর তিন নাম্বার সমীকরণটাকে কিছুটা দেখতে একই লাগছে কিনা। এখানে আছে ভি কিউ, এখানে আছে ভি কিউ, এখানে আছে কি, এই টার্মটাকে ধরে নাও, এই টার্মটাকে ধরে নাও এ, এ ভি স্কোয়ার, না এই টার্মটাকে ধরে নাও কি থ্রি ভিসি, ঠিক আছে? ওকে, তাহলে এখানে আছে থ্রি ভিসি ভি স্কোয়ার, এটাকেও ধরে নাও থ্রি ভিসি ভি স্কোয়ার। এখানে কি আছে দেখো থ্রি ভিসি স্কোয়ার ভি, এই এই টার্মটাকে ধরে নাও থ্রি ভিসি স্কোয়ার, তাহলে দেখো তো এর সাথে এটা মিলে যাচ্ছে কিনা, three V C square V, three V C square V. Okay, এখানে আছে ভিসি কিউ, এখানে যে টার্মটা আছে এটাকেও ধরে নাও V C Q equal to zero. তাহলে দেখো তো দুই আর তিন নম্বর সমীকরণ প্রায় অনুরূপ আছে, ফুল তো আর অনুরূপ হয় না, প্রায় আংশিক কিছুটা মিলে যাচ্ছে, তাই না টার্মটাকে। এটাকে যদি আমরা এই এ বাই পিসি কে যদি ক ধরি, থ্রি ভিসি স্কোয়ারকে যদি ক ধরি, তাহলে এখানেও ক ভি, এখানেও ক ভি, দেখো তো টার্ম মিলে যাচ্ছে না। তাই বলা হচ্ছে যে দুই আর তিন নম্বর যেহেতু কিছুটা অনুরূপ, তাই আমরা এই উভয় সমীকরণের ভিতরে যে ভি এর ঘাতগুলো আছে, ভি এর ঘাতগুলো তাদেরকে আমরা কি করব, সহগগুলোকে আমরা তুলনা করব। কেমন? এখানে আমরা কি করেছিলাম, থ্রি ভিসি কে এটা ধরেছিলাম, তাই না? এখানেও ভি স্কোয়ার, ভি স্কোয়ারের পরে যে অংশটা আছে, এখানে ভি স্কোয়ারের পরে যে অংশটা আছে, দুইটাকে আমরা অনুরূপ লিখতে পারি, অর্থাৎ এটা ইকুয়াল টু এটা লিখতে পারি, থ্রি ভিসি ইকুয়াল টু আমরা এটা লিখতে পারি, কারণ এরও যে পাশে চলক ভি স্কোয়ার আছে, এরও পাশে ভি স্কোয়ার আছে, ফলে থ্রি ভিসি ইকুয়াল টু আমরা এটা লিখতে পারি। ঠিক একইভাবে এখানে three V C square equal to আমরা এ বাই পিসি লিখতে পারি, এখানে ভিসি কিউ ইকুয়াল টু আমরা A by P C, A B by P C লিখতে পারি। ওটাকেই কিন্তু আমরা এখানে লিখেছি, খেয়াল করো।
Okay, three VC V square, এই অংশ ভি স্কোয়ার, মানে V square V square same যদি থাকে তাহলে আমাদের থ্রি ভিসি ইকুয়াল টু আমরা লিখতে পারি R T C by P C plus B. এটাকে আমরা ধরলাম চার নম্বর সমীকরণ। পরবর্তীতে দেখো এখানে কি আছে থ্রি ভিসি স্কোয়ার ভি, এখানে আছে A B A by P C into V. তো ভি ভি যদি বাদ দেয় থাকে three V C square equal to A by P C. পাঁচ নম্বর আমরা কি করছি, দুই আর তিন অনুরূপ হওয়ায় তাদের ভিতরে যে ভি এর সমঘাত আছে, ভি এর সমঘাতের যে সহগ আছে তাদেরকে আমরা কম্পেয়ার করে নিচ্ছি। পরবর্তীতে আমরা V C Q equal to A B by P C লিখতে পারি, যেটা ছয় নম্বর। ওকে, তাহলে এখন আমাদের মোটামুটি বের করা শেষ। এখন আমরা জাস্ট কি করব, আমরা এই পাঁচ নাম্বারকে ছয় নাম্বার অর্থাৎ ছয়কে পাঁচ দিয়ে ভাগ দিব, ঠিক আছে, ছয়কে পাঁচ দিয়ে ভাগ দিব, তাহলে কেমন হয় দেখো। আচ্ছা, এই ছয়কে যখন আমরা পাঁচ দিয়ে ভাগ দিব তাহলে কি হবে, ছয় ভাগ পাঁচ মানে ভিসি কিউ ভাগ three V C square equal to A B by P C ভাগ এ বাই পিসি। এটাই কিন্তু আমাদের এখানে হয়েছে, যে তোমরা দেখলে বুঝতে পারবে ছয় ভাগ পাঁচ, দেখছো সেম কিন্তু। তাহলে পরবর্তী লাইনে আমরা কি করব, যে এই ভিসি স্কোয়ার আছে, এখানে ভিসি কিউ আছে, তো ভিসি স্কোয়ার আর ভিসি কিউ ভাগ দিলে উপরে অনলি ভিসি থাকে, তাই না? এই স্কোয়ার স্কোয়ার উপরে কি কি হয়ে যায় দেখো, ভিসি কিউ নিচে ভিসি স্কোয়ার, তাই না? তাহলে কাটাকাটি করলে উপরে শুধু অনলি একটা ভিসি থাকে, পাশে আছে থ্রি, নিচে ছিল থ্রি, এটা এভাবেই থাকবে। ওকে, নেক্সট লাইনে অর্থাৎ পাশে ডান সাইডে এবি বাই পিসি, এই ভাগকে যখন আমরা উল্টে গুণ করে দিব নিচের রাশিটা তখন কি হবে, উল্টে যাবে, ঠিক আছে? এই ভাগকে যখন আমরা গুণ লিখে দিব তখন হর কি হয়, হর উল্টে যায়, অর্থাৎ পিসি চলে যাবে উপরে, এ চলে আসবে নিচে। এখন এখানে কাটাকাটি করে এ এ কেটে যায়, পিসি পিসি কেটে যায়, থাকে কি শুধু only B. B C by three equal to B. এখন আড়াআড়ি গুণ করলে বি এর সাথে থ্রি গুণ হয়ে থ্রি বি, বিসি এর সাথে ওয়ান গুণ হয়ে বিসি, অর্থাৎ V C equal to three B. এটাকে আমরা ধরলাম সাত নম্বর সমীকরণ। একটা প্রমাণ শেষ, কিন্তু আমাদের সে আসল প্রমাণটা এখনো বাকি আছে। এখন দেখো আমরা এই যে ভিসি এর মান থ্রি বি পেলাম, এটাকে আমরা পাঁচ নম্বরে বসাবো। পাঁচ নম্বর এরকম ছিল দেখো, three V C square equal to A by P C. এই সমীকরণে জাস্ট এই ভিসি এর জায়গায় আমরা থ্রি বি বসিয়ে দিব। ওকে, খেয়াল করো ভিসি এর পজিশনে আমরা থ্রি বি কে সেট করে দিয়েছি, তাহলে থ্রি বি হোল স্কয়ার হয়ে কত হতো, নাইন বি স্কয়ার হতো, যার সাথে আবার থ্রি গুণ করে সাতাশ বি স্কয়ার হয়। ওকে, তারপর আমরা কি করলাম, আড়াআড়ি গুণ করলাম, জাস্ট এই পিসি কে আমরা সাতাশ বি স্কয়ারের জায়গায় আনলাম, সাতাশ বি স্কয়ারকে আমরা পিসি এর জায়গায় নিয়ে গেলাম। তাহলে আমরা পিসি সংকট চাপের সমীকরণ পেয়ে গেলাম, ভিসি সংকট আয়তনের মান পেয়ে গেলাম। এখন আমাদের দরকার সংকট তাপমাত্রা টিসি। তার জন্য আমরা কি করলাম, এই সংকট আয়তন আর সংকট চাপের মানটাকে ওই যে যেটা এখন অব্যবহৃত আছে চার নম্বর সমীকরণ, সেই সমীকরণে বসিয়ে দিব। ওকে, এই চার নম্বর সমীকরণে আমরা সংকট আয়তন এবং সংকট চাপের মানটা সেট করে দেব। তাহলে আমাদের সমীকরণটা দেখতে ঠিক এই রূপ হয়। আমাদের সমীকরণটা ছিল three V C equal to B plus R T C by P C. B C এর জায়গায় আমরা যে মানটা পেলাম থ্রি বি সেটাকে লিখে দিলাম, পিসি এর জায়গায় আমরা যে মান পেলাম এ বাই সাতাশ পি স্কোয়ার সেটাও এখানে লিখে দিলাম। তাহলে গুণ হয়ে থ্রি গুণ থ্রি বি নাইন বি, এ বাই সাতাশ বি স্কোয়ার, দেখো এ বাই সাতাশ বি স্কোয়ার, এই মাঝখানের ভাগটা যদি গুণ হয়ে যায়, মাঝখানের ভাগটাকে যদি আমরা গুণ আকারে লিখি তাহলে আরটিসি গুণ কি হয়ে যায়, এটা উপরে চলে যায়, এ নিচে চলে আসে, অর্থাৎ সাতাশ বি স্কোয়ার উপরে চলে যায়, এ নিচে আসে। দেখো সেটাই কিন্তু হয়েছে, সাতাশ বি স্কোয়ার গুণ আরটিসি বাই এ। ওকে, এই বি বাম পাশে এসে মাইনাস হয়ে গেল, তাহলে হয় এইট বি। তার পরবর্তীতে যেটা হয়েছে এখানে এইট বি এর সাথে এ গুণ হয়ে কি হয় এইট এ বি, আর সাতাশ বি স্কোয়ার আরটিসির সাথে এখানে ওয়ান গুণ হয়ে এই পাশে হতো সাতাশ বি স্কোয়ার আরটিসি, সেখান থেকে আমরা টিসি কে রেখে সাতাশ আর বি স্কোয়ারকে যখন ডান পাশে পাঠালাম সে কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। এটা কিন্তু সিম্পল, এটা যদি তোমরা না বুঝতে পারো আমি একটু দেখাই। দেখো এই যে তোমার এটার সাথে ওয়ান গুণ হয়ে হয় সাতাশ B square R T C, eight B এর সাথে এইট এ গুণ হয়ে হয় এইট এ বি। পরবর্তী লাইনে এখান থেকে যখন আমরা টিসি কে রাখবো তাহলে বাকি অংশটা ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। Okay, T C equal to eight A B by সাতাশ বি স্কোয়ার আর। এখন দেখো এখান থেকে কি হয়, এখান থেকে এই বি আর এই বি স্কোয়ার কাটাকাটি করলে নিচে একটা বি থাকে, তাহলে আমরা লিখতে পারবো সাতাশ আর বি, উপরে থাকবে অনলি এইট এ। এটাই কিন্তু সংকর তাপমাত্রা টিসি এর সমীকরণ বা মান এইট এ বাই সাতাশ আর বি, নয় নম্বর। তো এভাবেই আমরা বাস্তব গ্যাস ওই ভ্যান্ডার ওয়ালস সমীকরণ থেকে টিসি এর মান, পিসি এর মান, ভিসি এর মান বের করতে পারবো। যে প্রতিপাদনই দেখ না কেন তোমরা এভাবে নির্ণয় করে দেখাতে পারবো। তো এখন আমরা চলে যাব আমাদের তিন নম্বর প্রশ্নে।